একটা করে দুয়ারে সরকার করবার জন্য বিশেষ করে যারা কাস্ট সার্টিফিকেট এখনও পাননি যারা লক্ষ্মীর ভাণ্ডারে এখনও নাম লেখাতে পারেননি যারা স্বাস্থ্য সাথীতে এখনও নাম লেখাতে পারেননি যারা পাটটা পেতে পারেন কিন্তু পাটটা পাননি তাদের এই সমস্ত মানুষরা যাতে তাদের সময় মতো সুযোগগুলো পায় তার জন্য এই কাজগুলো করবার জন্য আমি মনে করি জানুয়ারির লাস্ট উইক থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত চলবে এটা কারণ ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য আমার রইল অনেক শুভেচ্ছা অভিনন্দন খুব ভালো করে পড়াশোনা করতে হবে কন্যাশ্রী বিশ্বশ্রী হতে হবে মাথায় রাখতে হবে যে তোমরা একদিন পাইলট হবে তোমরা একদিন ইঞ্জিনিয়ার হবে তোমরা একদিন ডাক্তার হবে তোমরা একদিন প্রফেসর হবে এখন থেকে ব্রত নাও মানুষের সেবা করতে হবে মানুষের সেবা করাটা আমাদের সবার ধর্ম আর বাবা মায়েরা চিন্তা করবেন না যে মেয়েরা পড়াশুনো করছে যখন তার আঠেরো বছর কমপ্লিট হচ্ছে যদি পড়াশুনো চলি চালিয়ে যায় সে আবার তার ব্যাংকে পঁচিশ হাজার টাকা পায় এবং তাছাড়াও আমাদের রূপশ্রী প্রকল্প আছে